হাই ফ্রেন্ডস, আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমি একটা রেসিপি ভিডিও নিয়ে এসেছি। কি রেসিপি বানাবো সেটা আমি বলছি। এখন সন্ধেবেলা, সবাইকে গুড ইভিনিং বলে দিই। আর আমি খুব ভালো আছি, আশা করি আমার সমস্ত বন্ধুরা সবাই খুব খুব ভালো আছেন। আর সবাইকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কেমন? একদম মাছ ফুরিয়ে গেছিলো, তাই কর্তামশাইকে বলেছিলাম কিছু মাছ কিনে আনার জন্য। ও সন্ধেবেলা বাজারে গিয়ে মাছ কিনে এনেছে, অনেকগুলো মাছ কিনে এনেছে। মাছ কিনে আনার পরে বলল, দেখো তোমার দুদিন আরামসে হয়ে যাবে। দুদিন না, মাছ দেখে মনে হচ্ছে আমার 3 দিন আরামসে হয়ে যাবে। ওই যে ছোটো মোরলা মাছটা, ওটা ভাবছি একদিন ভাজা করবো অর্ধেকটা, আর টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে মাছটার তরকারি করব, সেটাও কিন্তু দারুণ লাগে। আর মাগুর মাছটা তো দেখলেনই। আর এটা হচ্ছে সিলভার কাপ মাছ। সিলভার কাপ মাছটা আমরা খেতে খুব ভালোবাসি। 1 কেজি ওজনের যে সিলভার কাপ মাছগুলো হয় ওগুলো খুব টেস্টি হয়, আর মুড়োর দিকটা খুব নরম সুন্দর সফট থাকে। এই 3 রকমের মাছ। এখন একটা মাছের, যে কোনো একটা মাছের আমি একটা রেসিপি করে আপনাদের দেখাবো। হ্যাঁ বন্ধুরা, মাগুর মাছটাকে আগে ভালো করে ধুয়ে নিয়েছি। কিভাবে ধুয়েছি সেই টিপসটা আমি বলে দিচ্ছি। বাসন মাজার যে স্টিলটা থাকে না, জালি, ওই জালিটা দিয়ে ভালো করে মাছটা আমি পরিষ্কার করে তারপর 3-4 বার নুন দিয়ে ডলে পরিষ্কার করে নিয়েছি। অল্প তেলে কড়াই খুব গরম হয়ে গেলে মাছটাকে ভেজে তুলে নিয়েছি। মাছটা ফাটে, বেশি ছাঁকা তেলে ভাজার প্রয়োজন হয় না, আর ডিপ ফ্রাই করি না আমি। বড়ি ভেজে তুলে নিয়েছি, ফুলকপি ভেজে তুলে নিয়েছি। এইবার ওই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে আলুটা একটু ভাজা ভাজা করে নিলাম, তারপরে আবার কলাটা দিলাম। আমি কি কি সবজি দিচ্ছি সেটা আমি বলে দিচ্ছি। আপনাদের ইচ্ছা করলে আপনারা আরও সবজি দিতে পারেন বা এর থেকে দুটো স্কিপও করে যেতে পারেন। বেগুন কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর সজনের ডাঁটা দেব। শীতকালে তো সবজি খাওয়ার মজাই আলাদা, তাই না? আর শীতের দিনে গরম গরম পাতলা ঝোল, আর ওটা আদা, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। খুব যে বেশি মশলা দেবো তা কিন্তু নয়, মশলার পরিমাণটা একটু অল্পই থাকবে। ভালো করে ভাজছি সবজিগুলোকে, যা একটু আমলে যায়, খুব বেশি ডিপ ফ্রাই করার প্রয়োজন নেই। এবার ডাঁটাগুলো দেবো, দিয়ে এগুলো দিয়েও আবার একটু ভাজা ভাজা করে নেব। ডাঁটার একটা কাঁচা গন্ধ থাকে, সেটা কিন্তু খেতে খুব ভালো লাগে, সেটাও আপনারা দিতে পারেন। জল ঢালার পরেও ডাঁটা দেওয়া যায়, যারা পছন্দ করেন, আমিও পছন্দ করি, তবে আজকে আমি কষার সময়তেই ডাঁটাগুলো দিয়ে দিলাম। পুরো মশলাটা দিয়ে দিয়েছি।
পরিমাণ মতো নুন দিয়েছি, হলুদ দিয়েছি। যদি প্রয়োজন হয় পরে আবার নুন হলুদ দেব, টেস্ট করে নিয়ে দেখে নেবো একবার। আর টমেটোটা পেস্ট করাই আছে, টমেটো পেস্ট করে দিলে কালারটাও খুব সুন্দর আসে। পাতলা ঝোলে খুব যে বেশি রগরগে কালারের প্রয়োজন হয় তা নয়, তবুও এবার কষে নিই। আর একটা জিনিস খেয়াল করছেন, সবজির থেকে আমার কড়াটা কিন্তু অনেকটা ছোট হয়ে গেছে। জল ঢেলে দিয়েছি, গরম জল দিলাম। শীতের দিন জলটা ঠান্ডা, সবজিতে বা যে কোনো তরকারিতে কষার পরে যদি গরম জল দেওয়া যায় সেটার টেস্ট আরও ভালো হয় আর সবজিগুলো খুব ভালো সেদ্ধ হয়ে যায়। ফুটে গেছে ঝোলটা, আমি কড়াটা বদলে দিয়েছি কারণ ওই কড়াটা অনেকটা ছোট হয়ে গেছিলো। আর মাছও দিয়ে দিয়েছি। এই মাছটা অনেকটা টাইম ধরে সেদ্ধ করতে হয়, তাই গরম জলটা যখন আমি মেশালাম তখনই বড়িটাও দিলাম আর মাছটাও দিলাম, দিয়ে ঢেকে ঢেকে প্রায় আধ ঘন্টা সেদ্ধ করতে দিলাম। দেখেছেন আলু সেদ্ধ হয়ে গেছে, কলাও সেদ্ধ হয়ে গেছে, আর ফুলকপির ডাঁটি সেও সেদ্ধ হয়ে গেছে, কারণ ফুলকপিগুলো খুব ভালো করে ভাজা ছিল, সুন্দর করে ডিপ ফ্রাই করে ভেজেছিলাম। পুরো তরকারি আমার রেডি। দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে আর গরম ঝোলটা খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ভালোবাসা। প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাইকে আপাতত টাটা।